যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ নাইনটিন। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ নাইনটিনে আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ।
কলকাতার বেলগাছিয়ায় অবস্থিত নর্থ কলকাতার রাইফেল ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত হলো পঞ্চমতম W R B A President Cup Shooting Championship দু হাজার পঁচিশ। পনেরোই জুলাই শুরু হয়ে গেল প্রতিযোগিতা, আনুষ্ঠানিক শুভ সূচনা। উপস্থিত ছিলেন চিফ কোচ অনির্বাণ দত্ত, নর্থ কলকাতার রাইফেল ক্লাবের সেক্রেটারি সুদীপ ব্যানার্জি সহ গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তিগণ এবং প্রতিযোগী ব্যক্তিত্ব সংস্থার দায়িত্ব পূর্ণ। এদিন সাংবাদিকদের এই বিষয়ে নানা তথ্য তুলে ধরেন। আগামী দিনে তাদের চিন্তা ভাবনা সংস্থাকে আরো এগিয়ে নিয়ে যাবে। এই প্রতিযোগিতায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রতিভাবান শুটাররা অংশগ্রহণ করেন। বাধা নিয়ম অনুযায়ী প্রতিটি প্রতিযোগীকে নির্দিষ্ট সময়ের মধ্যে লক্ষ্যভেদ করতে হবে এবং সেই স্কোর অনুযায়ী নির্বাচিত হয় বিজয়ী। এই আয়োজনের মূল উদ্দেশ্য তরুণ প্রজন্মকে শুটিং খেলায় আগ্রহী করে তোলা এবং আন্তর্জাতিক স্তরের জন্য প্রস্তুত করা। নর্থ কলকাতা রাইফেল ক্লাব তাদের সুনিপুণ ব্যবস্থা এবং নিরাপত্তার মধ্য দিয়ে একটি সফল প্রতিযোগিতা উপহার দিয়েছে। আরও কিছু জানতে হলে চোখ রাখুন কলকাতা নিউজ টিভি নাইনে।
The West Bengal rifle অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ফিফথ প্রেসিডেন্ট কাপ যেটা আয়োজন হয়েছে আজকে, তা অত্যন্ত সুন্দরভাবে যা শুভারম্ভ হচ্ছে এখন। আর ভেতরে খেলা চলছে, বাচ্চারা খেলছে, বড়রাও করছে, পার্টিসিপেট করেছে। এবং আজকের এই অনুষ্ঠানের যিনি চিফ গেস্ট ছিলেন আমাদের মাননীয় বিধায়ক অতীন ঘোষ মহাশয়, তিনি বিশেষ একটি কাজে আসতে পারছেন না বলে তিনি তার শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছে সেটি আমার মাধ্যমে, এবং তিনি হয়তো আজকে বা কালকের মধ্যে সময় করে আসবেন একবার। আর এই রাইফেল ক্লাব সম্বন্ধে কি বলবো, নাইনটিন ফর্টি সেভেন থেকে এই রাইফেল ক্লাব চলছে, মানে স্বাধীনতার পর থেকে, স্বাধীনতার থেকে আমাদের এই রাইফেল ক্লাব চলছে, যার হয়তো আড়ম্বর এতটা ছিল না, কিন্তু যত দিন গেছে তত তার জৌলুস বেড়েছে, আড়ম্বর বেড়েছে। এবং এখানে প্রচুর স্টুডেন্ট যারা এখানে অংশগ্রহণ করে, এবং আমি এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি হিসাবে গর্বিত যে আমার ওয়ার্ডে কলকাতার বেস্ট রাইফেল ক্লাবটি অবস্থিত। এবং আজকের এই অনুষ্ঠানে যারা উদ্যোক্তারা রয়েছেন তারা আমার অনেকেই আমার বয়োজ্যেষ্ঠ, আমার প্রণাম জানাচ্ছি আপনাদের, শুভেচ্ছা অভিনন্দন। অভিজিৎ বোস রয়েছে যিনি এখানকার অর্গানাইজার, তাকেও আমার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তৎসহ এখানে যারা অভিভাবক অভিভাবিকারা এসেছেন তাদেরকেও আমি অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি এবং পৌর প্রতিনিধি হওয়ার সুবাদে সকলের কাছে আহ্বান রাখছি, এত সুন্দর সুযোগ এখানে পাওয়া যাচ্ছে।
প্রায় পাঁচশো পঁচিশ কি পাঁচশো সাতাশ জন বোধ হয় শুটার ছিল। এইবারে আমাদের প্রি স্টেটে এখানে ছশোর ওপরে হয়ে গেছে, সাড়ে ছশো। আর এইবার আমরা এক্সপেক্ট করছি স্টেট কম্পিটিশন যেটা আসানসোলে হবে চব্বিশে অগস্ট থেকে একত্রিশে অগস্ট অব্দি। We are expecting more than a thousand shooters এবং আজ অব্দি নর্থ ক্যালকাটা রাইফেল ক্লাবের হিস্ট্রিতে এটাই কিন্তু সব থেকে বড় tournament and it is record. এবং এই ইনফ্রাস্ট্রাকচার তৈরি না করতে পারলে আগে কিন্তু আমাদের পাঁচশো ছশো শুটার নিয়ে কম্পিটিশন করার কিন্তু ক্ষমতা ছিল না। কিন্তু we expect যে বা আমরা চেষ্টা করব যে পরের দু বছরের মধ্যে যদি স্টেটের মতন কোনো কম্পিটিশন এখানে বাড়িয়ে করা যায়, কারণ সবসময় আসানসোলেই না করে আমরা কলকাতাতেও করতে
আজকে we are actually going to inaugurate this uh, program, the fifth West Bengal Rifle Association President's Cup. It is a great opportunity for uh, our club, North Calcutta Rifle Club, to host this uh, wonderful program. And uh, I thank everybody, all of you here who has taken time out and come to participate or to witness the program. I thank our chief guest, Madam, আপনার সময় করে এসেছেন, thank you very much. And uh, I hope you will all enjoy these five days of intense competition, and uh, I will hope the best will win. Thank you very much.
Good afternoon. মঞ্চে উপবিষ্ট President N C R C North Calcutta Rifle Club Doctor Das, এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি এবং আমার মাতৃসম যারা রয়েছেন মঞ্চে উপবিষ্ট, সবাইকে আমার অভিনন্দন জানাই। এবং কিছু ডিফারেন্ট ইউনিটে কিন্তু এই গত বিগত চারবারই হয়েছে শুধু এয়ার ওয়েপনের কম্পিটিশন, এয়ার রাইফেল এবং এয়ার পিস্তল। এইবারই প্রথম পঞ্চম ডব্লিউবিআর প্রেসিডেন্টস কাপে এতে point two two rifle, air rifle, air pistol এবং পঁচিশ মিটারের পিস্তল ইভেন্টও ইনক্লুডেড হয়েছে। মানে সার্বিকভাবে except for gun shooting all events এবং বিগ বোর তিনশো মিটারের শুটিং ইভেন্ট ছাড়া বাকি সব ইভেন্ট কভার করা হয়েছে, which is a unique achievement for North Calcutta Rifle Club. এক সময় আমি
করে সামনে চলে যাচ্ছিস তোরা।
আর এই যে আমাকে।
হচ্ছে এবং আহ, দেখা যাচ্ছে প্রচুর মানুষ এখানে এসে তারা আহ, এই কম্পিটিশনে যোগ দিচ্ছে। কি বলবেন আপনার কোর্স হিসেবে?
আমি আহ, এই ক্লাবের সাথে বিগত যুক্ত। এই নর্থ ক্যালকাটা রাইফেল ক্লাব, প্রথমত বলে দিই, এই নর্থ ক্যালকাটা রাইফেল ক্লাব হচ্ছে আমাদের ইন্ডিয়ার সব থেকে পুরনো ক্লাব, যেটা নাইনটিন ফর্টি সেভেনে এস্টাবলিশড। আমি এই ক্লাবে almost like two thousand six থেকে মেম্বার, অ্যান্ড আমি একসময় শুটার, মানে এখনও শুটার, আগেও শুটিংটা ফুল ফ্লেজেডলি করতাম। এখন আমি নর্থ ক্যালকাটা রাইফেল ক্লাবের ফিফটি মিটার প্রোন ইভেন্টের কোচিং করাই ফিফটি মিটার ইভেন্টে, এবং আমি ন্যাশনাল কোচেসের মধ্যে কোচেস কোর্সও করেছি। আমি এখন আহ, এই প্রেজেন্টলি আমাদের এইটা ডাব্লিউবিআরএ ফিফথ ডাব্লিউবিআরএ প্রেসিডেন্ট কাপ দু হাজার পঁচিশ, যেটা অর্গানাইজ হয়েছে নর্থ ক্যালকাটা রাইফেল ক্লাবে। আর এটাকে আমরা প্রি স্টেট বলছি, because আমাদের নেক্সট মান্থে West Bengal state shooting championship, যেটা আসানসোলে হবে, তার আগে আমরা এই কম্পিটিশনটা অর্গানাইজ করেছি এই ক্লাবে, যাতে আমাদের অ্যাথলিটসরা ভালোভাবে এখান থেকে প্রিপেয়ার করে স্টেটে ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারে। আর মোর ওভার, এই ক্লাবে একটা বিশাল বড় ইনফ্রাস্ট্রাকচার আছে, যেটার মধ্যে সব মোস্ট অফ the events এখানে অর্গানাইজ করা যায়, যার মধ্যে আমাদের টেন মিটার তো it's very common, তার সাথে সাথে fifty meter range, twenty five meter pistol range, এই রেঞ্জেসগুলো সচরাচর আপনি শহরের মধ্যে দেখতে পাবেন না, যেটা এই ক্লাবের মধ্যে আমাদের আছে ফ্যাসিলিটিস। তাই জন্যই এই অল ওভারঅল কম্পিটিশনটা অর্গানাইজ করা হয়েছে, যেটার মধ্যে স্মল বোর ইভেন্টস, মানে স্মল বোর বলতে যেগুলো অ্যামিউনেশন রিলেটেড ইভেন্টস আমাদের এবারে অর্গানাইজ করা হয়েছে পনেরো থেকে কুড়ি জুলাই পর্যন্ত। Thank you very much. আমার নাম অনির্বাণ দত্ত, আমি এখানকার chief coach of North Calcutta Rifle Club.
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।